বাপিয়ে এবারটার বাড়ি কখনো কিছু আসুয়া কথা কয় ভাই, কে নমুনাটা কিন্তু বালা না। এবার হলে যেমনি আলোচনা টালোচনা শুরু হয়েছে, বুড়া মানুষ থামা থামা, নাইলে যেই নমুনা এবার হলে আলোচনা কোন দিন জানি একটা বুলডোজার মুলডোজার হেতারা ফাড়াই দে অনলাইনের থেকে না, এরকম হইতেই পারে। কথা বলছি ফজলু কাকুরে নিয়ে। তবে বড় কি বলা হয় যে রাজনীতিতে দীর্ঘ কেরিয়ার একজন মুক্তিযোদ্ধা, যিনি মুক্তিযুদ্ধকে অন্তরে ধারণ করেন বোঝাই যায়। আর ক্যারেক্টারটার নাম হচ্ছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান। 70-এর উপরে বয়স, কিন্তু এখনো যে চুকা চুকা কথা কয় আর যে বজ্র কণ্ঠে আঙুল টাঙুল নাড়ায়, ইভেন কি পরিমাণ সাহসী মানুষ, ওনার বক্তব্যগুলো দেখলেই বোঝা যায়। বুঝতে পারছেন, ছবি দেখে আর তো বর্ণনা দেওয়ার দরকার নাই, নামে ওনার পরিচিত। আচ্ছা, তিনি আপনার বলছেন মানে জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে এত শক্তভাবে অবস্থান নিয়েছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেও, প্লাস আমাদের যারা উপদেষ্টা আছেন তাদের বিরুদ্ধেও। বাংলাদেশে গত 7 মাসে এই অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বিষয় নিয়ে যথেষ্ট কড়া সমালোচনা তিনি করেন। তিনি বলছেন যে একলা নির্বাচন করলে 3টা সিট পাবে না, কিন্তু 300 সিটের পাওয়ার দেখাইতেছে, প্রশাসন দখল করে বসছে, 2% লোক নাই, পায়ের উপর টেঙ্গির উপর টেঙ্গি তুলে কথা বলে, ইউএনও ডিসি চলে তাদের কথায়, প্রশাসন চলে তাদের কথায়। মানে তিনি বলছেন জাতীয় নাগরিক পার্টিকে নিয়ে। তিনি তারপর আবার জামাতকেও তিনি কিন্তু ছাড়েন না। জামাতকে নিয়ে কড়া ভাষায় যে মুক্তিযুদ্ধ, রাজাকার, এই ইস্যুগুলা আওয়ামী লীগ সরকার যাওয়ার পর বিএনপির মধ্যে সবচেয়ে বেশি যিনি সক্রিয় ভূমিকা পালন করছেন তিনি হচ্ছেন ফজলুর রহমান। তিনি বলছেন যে জামাতকে ইঙ্গিত করে বলছেন, বাপের বেটা হইলে ইলেকশনে আসো, ইলেকশনে দেখা যাবে বাংলাদেশের মানুষ কারে দায়িত্ব দেয়, তখন বেটাগিরি কইর, এই দেশে মুক্তিযুদ্ধ বেঁচে থাকবে, আমরা বাঁচিয়ে রাখব। ঈদ পরবর্তী সভায় তার বিভিন্ন যে বক্তব্যরা, এবং তিনি কঠিনভাবে বলছেন, আপনারা যদি ভাবেন রাজাকারের সন্তানরা এই দেশ শাসন করবে, ভুলে যান। আহারে, শেখ হাসিনার পরিণতি দেখা নাই। তবে তৎকালীন প্রেক্ষাপটে রাজাকার বলার আজকের দিনে রাজাকার বলার মধ্যে একটা পার্থক্য তৈরি হয়েছে, যার কারণে তিনি কিন্তু একাধারেই বলে যাচ্ছেন। তিনি বলছেন, আমি মৃত্যুর আগ পর্যন্ত মুক্তিযুদ্ধের কথা বলে যাব। এই দেশ মুক্তিযোদ্ধাদের দেশ। আপন ভাইয়ের সন্তানের জ্বালায় জান বাঁচে না, আবার সৎ ভাইয়ের সন্তানেরা আসছে, এরা কারা?
এটা হাইসালই, মানে ওনার কথা শুনলে সবার হাসি পায়। তিনি বলছেন যে যারা ওই মুক্তিযুদ্ধের সময় দালালি করছে, মুক্তিযুদ্ধের সময় যারা রাজাকার আলবদর ছিল, তৌহিদি জনতা আমার পোস্টারে কেন জুতা মারেন, মারেন, আমার কপালেও মারেন, কারণ এই দেশ স্বাধীন করে আপনাদের মাফ করছি বলেই তো বাইচে আছেন। মানে অপরদিকে বিএনপির আরেকজন নেতা, তিনিও ভাই কালকে মাঠ গরম করে ফেলছে। মানে জাতীয় নাগরিক পার্টি জামাতের বি টিম, তিনি এটা মনে করছেন যে জামাতই টেকনিক্যালি জাতীয় নাগরিক পার্টিকে বানাইছে। ইভেন এই আন্দোলন পরবর্তী যতগুলো রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হচ্ছে নির্বাচনের বাহিরে, তিনি বলছেন যে আমি একমাত্র নির্বাচনের জন্য কথা বলে যাচ্ছি বিএনপির মধ্যে শক্তভাবে। এত শক্ত করে কেউ কথা বলে না, তবে সাহস আছে বুড়ার, দেখা মনে হয় না ৭৩ বছর বয়স। আপনি গলার আওয়াজ শুনছেন, ওনার বক্তব্য দেখবেন। ইতিমধ্যেই আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে তিনি অনেকটা জনপ্রিয়তা পেয়েছেন। এই মুহূর্তে বাংলাদেশে একটা ট্রেন্ড আছে, ইউনূস সরকারের বিরুদ্ধে যারাই কথা বলবে আওয়ামী লীগ তাদেরকে খাচ্ছে। একসময় শেখ হাসিনার বিরুদ্ধে যারাই কথা বলতো, হোক হিরো আলম, হোক কোনো ওই যে আপনার দুবাইতে থাকতো রেন্ডি কি একটা ছিল, এছাড়া দেখছি সবাই নেত্রী বানাই ফেলছিল। কেন? কারণ স্রোতের বিপরীতে গা ভাসানো লোক আসলে সাহসী। তবে যেই গতিতে ফজলু কাকা আগাচ্ছেন, কখন যে একটা বুলডোজারে হোঁচট খান, আমার কিন্তু সিরিয়াসলি টেনশন হয়। কারণ ওনারা অনেকেই কিন্তু টার্গেট করে ফেলছেন অনলাইন কিংরা। দেখা যাক কি হয়, আসলে রাজনীতির মাঠে বলা যায় না। ভালো থাকুন।